মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌ। আজ আমার সঙ্গে যিনি আছেন দর্শক, একদম পিঙ্ক কালারে নিজেকে আবৃত করে এসেছেন এবং তার হাসি আমাদেরকে সবসময় মুগ্ধ করে। আমার মনে হয় যে তার নাম সুহাসিনী হলে বোধহয় খুব ভালো হতো। যাই হোক, তোমার জন্য মন রিলিজ হয়েছে চরকিতে এবং তার জন্য আসলে আমরা সবাই অনেক আগেই মন দিয়ে রেখেছি। তার অভিনয় দক্ষতা দিয়ে তিনি অর্জন করেছেন দুবার মেরিল প্রথম আলো পুরস্কার, প্রথমবার দু হাজার তেইশে সময় সব জানে এবং সমালোচকদের রায়ে তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার পেয়েছিলেন। দু হাজার চব্বিশে আবারও মেরিল প্রথম আলো পুরস্কার পেলেন তারকা জরিপে লাভ সাবের জন্য। এবার তার জন্য কিন্তু আমরা সবাই আসলে ভালোবাসার কদম ফুল নিয়ে অপেক্ষা করতেই পারি, কিন্তু কারণ মানুষটা তিনি তেমন আসলে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী তটিনী, তানজিম সাইয়ারা তটিনী। সাইয়ারা সিনেমা দেখা হয়েছে? কেমন আছো?
ভালো আছি। তুমি?
আমি খুব ভালো আছি। তোমাকে অনেকদিন পর আবার পেলাম। এই কত ছ মাস হয়ে গেছে বোধহয় ইন্টারভিউ করেছিলাম, মেবি এরকমই হবে।
হুম।
হ্যাঁ, তোমার সিঙ্গেল, আরেকজন, হ্যাঁ আমার বন্ধু ইয়াসের সিঙ্গেল, দুজনের একসাথে।
হ্যাঁ, এরকমই। <chuckles>
যাই হোক, আমি বলেছিলাম যে ইয়াসকে কোনো টপিকে আনবো না, কিন্তু তোমার জন্য মন নিয়ে কথা বলতে গেলে কিছু করার নেই আমার।
<chuckles>
এখানে আমরা এই জনপ্রিয় জুটিকে একসঙ্গে দেখেছি এবং এই জুটি দর্শকদের কাছে ভীষণ রকম জনপ্রিয়। পরিচালনা করেছেন শিহাব শাহীন ভাই। আমি শুনেছি সে কিন্তু অনেক ভালো মানুষ, আবার একটু রাগী। বকাঝকা কি করেছে নাকি করেনি?
উম খুব একটা না। মানে আমার এক্সপেকটেশন ছিল আরো অনেক, অনেক বেশি বকাঝকা করবে।
খুব একটা না।
কারণ আমি আসলে একটু রিসার্চ করে গেছিলাম আ বিফোর ওয়ার্কিং উইথ শিহাব ভাই, যে উনি আসলে কিরকম বকাঝকা করে।
হ্যাঁ,
সো আমাকে সবাই ওয়ার্ন করছিল যে শিহাব ভাই যদি অনেক বকাঝকা করে, কান্না করে আবার ঠিকঠাক হয়ে আবার শট দিতে চলে যাবো। সো ওরকম কোনো ইনসিডেন্ট হয় নাই। So I am very happy about it.
আচ্ছা, okay। কিন্তু শিহাব ভাই এখানে এসে বলে গেছে যে ওরা আমাকে খুব ভয় পাচ্ছিল।
হ্যাঁ, আমরা এখনো ভয় পাই। অনেক ভয় পাই শিহাব ভাইকে।
আগে তো অবশ্যই রিহার্সাল করিয়েছে।
হ্যাঁ, রিহার্সাল হয়েছিল অলমোস্ট আ সিক্স সেভেন ডেজ।
আচ্ছা, ওই রিহার্সালে কি বকা খাওয়া হয়েছে শিহাব ভাইয়ের কাছ থেকে?
না, আমি লাকিলি ওনার থেকে ওরকম বকা খাইনি যতটা আসলে শুনেছি। আ এর আগে এই আ ওটিটিটার আগে ওনার সাথে আমার আরেকটা কাজ হয়েছিল নাটকের।
হুম হুম হুম
সো ওখানে that was the first time I did any work with him and this is the second time. So almost sixteen seventeen days এর একটা জার্নি, বাট স্টিল বকা খাইনি। So I feel like that I have achieved something.
<laughs> খুবই ভালো হয়েছে।
<chuckles>
যাই হোক, ট্যুর মানে এটা তো একটা, এই শুটিংটা ছিল তোমার জন্য ওয়ান কাইন্ড অফ একটা ট্যুরের মতো,
Um, no, no.
তাই না? নো, তাহলে কেমন ছিল journey?
Journey, it's a mixed feeling, but আমার জন্য আসলে শুরুর থেকেই আ আমার আ মোটিভটা ছিল যে হোয়াটএভার it is, আমি কাজটা দিয়ে যেন আমার একটা স্কুলিং প্রসেস হয় বা কিছু শিখতে পারি, because working with him him মানে itself is a great opportunity for any artist.
আচ্ছা, hmm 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 definitely. হ্যাঁ, এটা এটা অবশ্যই আমি তোমার সাথে একমত হব। একই জুটি যেহেতু ইয়াশ এবং তুমি খুব ভালো বন্ধু, আমরা বারবারই এটা বলি এবং তোমাদেরকে আমরা ছোট পর্দায় দেখে অভ্যস্ত।
ওটিটিতে বোধহয় দুজনের এটা প্রথম কাজ, আমি ভুল না করলে।
প্রথম কাজ।
সো ওই ব্যাপারটাও কিন্তু এখানে পরিচালক আমার মনে হয় যে ধরার ট্রাই করেছেন যে যেহেতু এই জুটিকে দর্শক এত ভালোবাসছে, এদের প্রেমটা স্ক্রিনে দেখতে ভীষণ মিষ্টি লাগবে।
হুম।
তো সেই জায়গা থেকে আবারও সেই ইয়াশ এবং তটিনী একসাথে কাজ করেছে। তোমার এক্সপেরিয়েন্স কেমন ছিল এই কাজটাতে?
ইয়াশ ভাইয়ের সাথে কাজ করার experience?
হুম, না শুধু ইয়াশের সাথে না, মানে এই কাজের এক্সপেরিয়েন্স জানতে চাই।
In total experience was really good. আ আমরা শুটিং এ হচ্ছে একটু ভয়ে, ভয়ে ছিলাম, but at the same time মজাও করেছি অনেক।
hmm.
বিশেষ করে কক্সবাজারে যখন আমরা শুটিং করতে গেছি। সো আসলে কখনো ওরকম প্রেশার ফিল হয় নাই। আর গল্পটা আসলে এত সুন্দর, everyone was very invested and team wise সবার অনেক কোঅর্ডিনেশন ছিল। Everyone was kind. তো ওই জায়গা থেকে I had a very good uh experience.
এই শুটিং করতে গিয়ে অনেক জায়গায় যেতে হয়েছে, not only যে তোমার শুধুমাত্র কক্সবাজার, তুমি ঢাকায় এসেছো, যশোরে গিয়েছো, আরো কিছু জায়গায় তোমাকে যেতে হয়েছে, এয়ারপোর্টে গিয়ে শুট করতে হয়েছে।
যশোরেও যশোরে শুট হয়েছে।
সো ওভারঅল যদি জানতে চাই এমন কোনো ফানি মোমেন্ট বা কোনো স্মরণীয় মুহূর্ত যেটা আজকে আমাদের সাথে শেয়ার করা যায়।
হুম। ফানি, আসলে ফানি মোমেন্ট ওরকম আ হলেও আসলে মনে নেই আমার। আমি এত ভয়ে, ভয়ে ছিলাম পুরো শুটিং এর টাইমে।
আচ্ছা। <laughs>
আর আ এই তো মানে আসলে আমি না জানি না, I was completely blank. আমি আসলে শুটিং এর মধ্যে এত ইনভেস্টেড ছিলাম যে আর ভয় ছিল at the same time, so ওরকম।
হুম, হুম, হুম। এইটার গল্প যেরকম, এখন গল্প বললে স্পয়লার হয়ে যাবে, সেটা দিতে চাই না। বাট এই গল্পে কিন্তু মানুষ, আমরা উপর থেকে মানুষটাকে যেমন দেখি, ভেতরকার মানুষটা সম্পূর্ণ হয়তো আলাদা হয়।
হুম।
আবার কারো কারো বেলায় সেটাও হয়তো ঘটে না।
হুম, হুম।
এটা তো পুরোটাই আপেক্ষিক একটা ব্যাপার। বাট এই যে মানুষ চেনার একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে তুমি গেছো, এই প্রক্রিয়ায় কি ব্যক্তি জীবনে কখনো পড়েছো নাকি এই স্ক্রিনেই প্রথম?
আম না, আমি মানুষ হিসেবে আসলে আ শুরুতে মানুষকে ওইভাবে জাজ করি না। বাট সামটাইমস আসলে হয় কি যে আমরা উম আনক মানে আনইনটেনশনালি জাজ করে বসি। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে আ ইন ডিটেইল এই কাজটা করে অনেক কিছু পারসিভ করা মানুষ হিসেবে যে আসলেই মানুষের সাথে আমাদের যখন প্রথম পরিচয় হয়, আ হুট করে জাজ না করে মানুষের সাথে কথা বলে তারপর তার আসলে ভেতরটাও জানা উচিত।
<clears throat> হুম, এটা, এটা, এটা সত্য, এটা আমি মানি।
তো
তটিনী, এবার আমরা যারে যে প্রশ্নগুলো রাখা আছে, তিনটি প্রশ্ন তোলার নিয়ম, তুমি চাইলে পাঁচটি তুলতে পারো, এটা তোমার ইচ্ছে, আমার কোনো প্রবলেম।
হুম। ওকে, আগে তিন টা দেখবো কেমন, ওইটার উপর ডিপেন্ড করে বাকি দুই টা দেখব।
<laughs> চলো তাহলে প্রথম প্রশ্নটা তুলে ফেলি।
ওকে। সবগুলোই তো ভালো না?
ভালো হবার কথা, এটা টিমের প্রশ্ন। তোমাকে সবাই ভালোবাসে, খারাপ হবার কোনো কারণ নেই।
প্রথম ওয়েব ফিল্মে পাওয়া ও এটা কি আমি দেখবো নাকি তোমাকে দেখব?
হ্যাঁ, তুমি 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 দেখো,
প্রথম ওয়েব ফিল্মে পাওয়া গেল, ফিল্মে পাওয়া যাবে কখন? ও।
খুবই ভালো প্রশ্ন। তুমি বলো এবার প্রশ্ন কেমন ছিল?
<chuckles> প্রশ্ন ভালো। ফিফটি ফিফটি।
<laughs> এত এত টেকনিক্যাল।
<chuckles> আম না, যখন আসলে আ ব্যাটে বলে মিলবে, ভালো টিম, ভালো ডিরেক্টর, ভালো গল্প, ভালো চরিত্র পেলে তখন এমনিতেই হয়ে যাবে।
হ্যাঁ, এবার বলো। তুমি কেমন সিনেমাতে কাজ করতে চাও?
আম দর্শক যাতে আমাকে সেই চরিত্রে পছন্দ করে এমন সিনেমা। যেটা আসলে দর্শকপ্রিয়তা পাবে। আর নাটকে যেই ভালোবাসা পেয়েছি সবার থেকে সেই অ্যাকসেপ্টেন্স টা যেন সিনেমাতেও হচ্ছে আমি পাই।
হুম, হুম।
অ্যান্ড আপু আমার কাছে মনে হয় সিনেমা এত টাইম কনজিউমিং একটা আম প্রসেস, শুট করা, শুটের আগে প্রিপারেশন নেওয়া।
হুম। হুম, হুম, হুম।
তো ওই জায়গা থেকে আমার মনে হয় এমন চরিত্রই করা উচিত যে ক্যারেক্টারটার রেলেভেন্স আসলে পাঁচ ছয় বছর পরও থেকে যায়।
হুম।
বা মানুষ দেখলে বলতে পারে যে একটা কাজ করেছিল বা this work is really good and worth it, worth the time.
hmm, hmm, hmm.
তো সিনেমা করলেই just for a fleeting moment আমার সাকসেস আসলো। তারপর মানুষ আমাকে ভুলে গেল চরিত্রটার জন্য। সেটা আমি চাই না।
একটা ব্যাপার আমি এখানে বলতে চাই। অনেকে বলেন যে বাণিজ্যিক বা মানে কমার্শিয়াল সিনেমা কিংবা আর্ট ফিল্ম বলে কিছু নেই, সব সিনেমাই বাণিজ্যিক।
হুম।
তারপরেও কিছু বিষয় তো আলাদা থাকে যে একটা হয়তো খুব নাচ গানে ভরপুর রোমান্টিক ফিল্ম, অন্যটা হচ্ছে খুব জীবনবোধ সম্পন্ন ফিল্ম।
হুম।
তোমার আসলে এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে?
আম দুটোই ভালো। অ্যাজ লং অ্যাজ গল্প ভালো হয়, গল্প তো আসলে মেইন শক্তি। তো গল্প ভালো হলে চরিত্র যদি আউটশাইন করানো যায়, ওয়েল রিটেন ক্যারেক্টার যদি থাকে, ক্যারেক্টারের জার্নি থাকে, সেটা আসলে আ নাচ গান থাকলেও entertain cinema itself a needs to give you entertainment. তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় বোথ আর গুড.
হুম।
এখন আ আপনার জন্য আসলে কোনটা ফ্লেক্সিবল, কোনটা আপনি করতে চান, এটা আসলে অনেক সাবজেক্টিভ বিষয়।
রাইট।
স্ক্রিপ্ট না পড়ার আগ পর্যন্ত এইজন্যই বলে যে beauty is not skin deep.
এটা ট্রু। হ্যাঁ।
আসলে শুরুতেই জাজ করা উচিত না।
হ্যাঁ।
পুরোটা দেখে তারপরে we need to জাজ।
যদি প্রয়োজনে তখন ডান্স পারফরম্যান্স করতে হয়, ডেফিনিটলি you will do.
হ্যাঁ, ডেফিনিটলি একটা আর্টিস্টের আসলে সবই পারা উচিত।
একদম। পরের প্রশ্নে যাব।
এটা তো ভালো ছিল।
হুম।
এখন দেখি।
<laughs> কি আছে? দেখো।
একই জুটি বেশি কাজ দর্শকের বিরক্তিকর কারণ হয়, নাকি দর্শক চাহিদা আরো বাড়তে থাকে? ওকে।
তোমার কি মনে হয়?
আ বিরক্তির কারণ হয় যদি আ কাজের মধ্যে মনোটোনাস ফিলটা চলে আসে।
ট্রু।
যে কনস্ট্যান্টলি আমি অনেক কাজ করলাম একই জুটির সাথে, কিন্তু আ গল্পে ভেরিয়েশন নেই, ক্যারেক্টারে ভেরিয়েশন নেই।
<clears throat> হুম।
তো তখন আসলে বিরক্তি চলে আসে। এটা আমি অডিয়েন্স হিসেবে আমারও চলে আসবে। ইভেন দো আমি আ জুটিটা খুব পছন্দ করি।
হুম।
সো এটা আবার ওয়ার্কও করে অনেক সময়, দর্শকপ্রিয়তাও ইভেনচুয়ালি বাড়ে। ডিপেন্ড করে আমি কেমন গল্প চুজ করছি। এটা আমি আমার লাইফে অনেক ফেস করেছি যে কাজের মধ্যে আম কাজ করতে, করতে একটা পয়েন্টে আমার রিয়ালাইজেশন হয়েছে যে we need to do something better as a pair, আমি আর ইয়াশ ভাইয়া। আমাদের মনে হয়েছে যে আমরা একটা টাইমে আসলে অনেক আ কোয়ালিটির থেকে কোয়ান্টিটিতে বেশি ফোকাস করার কারণে কোথাও না কোথাও ওই যে স্পার্কটা আমাদের আ হারিয়ে গেছে। সো এই কারণে আসলে দর্শক আমাদেরকে দেখতে, দেখতে বিরক্ত হয়ে গেছে।
হুম, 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 হুম।
সো ওই জিনিসটার রিজনটা হচ্ছে যে মনোটোনাস স্ক্রিপ্ট চুজিং। আর অনেক সময় হয় কি আপু, আমরা চাই ভালো কাজ করতে, but lack of a good script, lack of good directors. এখন সিচুয়েশনটা এত স্ক্যারসিটি একটা অবস্থায় আছে যে যেটার জন্য আসলে আমরা চেল চাইলেও পারি না।
হুম, হুম, হুম।
কিন্তু অনেক কিছু তো উম চিন্তা ভাবনা করি, তারপর কাজ করতে হয়। বাট যত আসলে ম্যাচুরিটি হচ্ছে, যত কাজ করছি, তখন আসলে মনে হয় যে না, এখন আসলে we should focus on quality over quantity.
Good script. Hmm, definitely. চলো পরের প্রশ্নে যাই।
কি আছে এতে? নেগেটিভ কিন্তু কিছু এখনো হয়নি।
আবার এই ইয়াশ ভাইয়া, ইয়াশ ভাইয়া, ইয়াশ আল্লাহ, এটা খুব ভালো কোয়েশ্চেন, এটা কে করছে? ইয়াশ এই অনুষ্ঠানে আপনাকে একটা বিশেষণ দিয়েছেন, সেটি হলো ফাজিল।
হ্যাঁ, কি বলো? টিম করেছে, হ্যাঁ।
<laughs> আপনি ইয়াশকে কোন বিশেষণ দিবেন?
হ্যাঁ, কি?
উম, এখন ইয়াশ ভাইয়া খারাপ একটা মন্তব্য করলে আমি তো করতে পারি না।
না, এটা কিন্তু খারাপ না। ফাজিল এটা একটু মানে দুষ্টু।
অ- না কেন, না না, আমি আমি মোটেও এত দুষ্টামি করি না। ইয়াশ ভাই is I think, একটু টাইম নিয়ে বলি, ভুল কিছু বলতে চাই না, যেটা বলবো লজিক্যাল হতে হবে। উম, সমস্যা নেই, মানে whatever I'm gonna say আমি সত্যিটাই বলবো।
মানে আমরা কিন্তু লাইভে আছি। হ্যাঁ, বলো।
হুম, ইয়াশ ভাইয়া হচ্ছে একটু শর্ট টেম্পার্ড আর একটু ওভার রিয়াক্ট করে মাঝে মাঝে, he is very immature sometimes, so ওইটাই।
ওকে।
নাইলে কেউ বলে শোতে এসে আমি জিজ্ঞেস করবো দেখা হইলে এটা কেন বলছে, আমি এটা ভুলে গেছিলাম, so I need to ask him.
ও তোমার তোমার মনে আছে যে আগে যখন তোমাদের দুজনকে একসাথে করে আমি ক্যাফে লাইভ ইন্টারভিউ করছিলাম, তখন তখনও তুমি একদম মানে একদম নির্দ্বিধায় সব বলে যাচ্ছিলে যে ইয়াশ এটা করে, ইয়াশ ওটা করে, এবং ইয়াশ পুরো মাথায় হাত যে কি বলছে মেয়েটা আমাকে লাইভে।
হ্যাঁ, অ্যাটলিস্ট আমি সামনে বলি, পিছনে বলি না।
না, পিছনে বলে না, ও সামনেই বলেছে।
হ্যাঁ, একটু বেশি পাবলিকলি না, বাট জোকস অ্যাপার্ট, এটা আসলে রিজন হচ্ছে আমাদের মধ্যে এত ভালো বন্ডিং আর আমি এত দুষ্টামি করি সারাদিন, এইটার জন্য হয়তো ওইটার মানে বেসিসে এই কথাটা বলেছে।
হ্যাঁ। ওকে, এবার তুমি বাকি দুটো প্রশ্ন তুলতে চাও নাকি চাও না?
বাট হ্যাঁ, আমি অবশ্যই চাই। I just hope nothing is bad এখানে।
ওকে, চলো তাহলে তুলে ফেলি। কি আছে?
তটিনীর হাসি সুন্দর কিংবা ইয়াশ তটি
আমার কিন্তু কোনো দোষ নেই, এটা কিন্তু টিমের টিমের প্রশ্ন।
ইয়াশ তটিনী প্রেম করছেন, এই দুটি প্রশ্ন ছাড়া আর কোন প্রশ্নের মুখোমুখি হতে হয় সবসময়?
এটা খুব ভালো প্রশ্ন।
হ্যাঁ।
হুম।
উম উম ইদানিং একটা কোয়েশ্চেন অনেক বেশি ফেস করি, সেটা হচ্ছে ওই যে সিনেমা কবে করব, আ সিনেমা নিয়ে কোনো ভাবনা আছে কিনা এটা।
কি? কবে করবেন? হুম হুম হুম।
আর এই দুইটাই আসলে মানে এগুলোই বেশি করে পরের প্রশ্ন।
ওকে, শিওর, পরের প্রশ্নে যাব। কি আছে এতে?
স্টেজ পারফরম্যান্সে অনাগ্রহ কেন তটিনী?
কেন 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 কেন?
উম অনাগ্রহ না, আ আমার বিষয়টা হচ্ছে যে আ I don't know, মানে করতে চাই না যে তা না।
তুমি অনেকটা ইন্ট্রোভার্ট, রাইট?
হ্যাঁ, এ সব সবার সাথে আমি আসলে আ মিশতে, আ জিনিসটা হচ্ছে আপু আমার জন্য মনে হয় যে একটা মানুষের সাথে কথা বলে যদি আমার খুব ভালো লাগে, then I will definitely talk and I will be friendly with them.
সবার সাথে মিশতে পারো না। হুম হুম হুম।
But আমার আসলে একটা কনভারসেশন ইনিশিয়েট করার যেই অনেকের মধ্যে এটা থাকে ওই কোয়ালিটিটা, সো আমার কাছে মনে হয় I lack this quality যে একটা কনভারসেশন ইনিশিয়েট করা।
হুম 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 হুম।
But if someone can make a conversation interesting, then I will definitely cooperate. R stage performance আমার অনাগ্রহ যে বিষয়টা তা না, বাট আমার কাছে মনে হয় যে কোনো জিনিসই প্রপারলি না পেরে কখনোই ইনিশিয়েটিভ নেওয়া উচিত না। সো সেই জায়গা থেকে আমি গানের আসলে ওরকম অপরচুনিটিস থাকে না। সো ওটা করলেও আমি চাই একটু প্রিপারেশন নিয়ে করতে। And when it comes to dance, আমি নাচে নাচ একদমই হচ্ছে কখনো শিখি নাই।
হুম হুম হুম
তো ওই জায়গা থেকে যখনই নাচবো একদম ফুল ফ্লেজেড প্রিপারেশন নিয়ে সুন্দর করে জিনিসটা করতে চাই। বাট ইচ্ছা আমার আছে, আগ্রহ আমার আছে।
ওকে, নো প্রবলেম।
সরি।
আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসি।
ওকে।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌ, আমার সাথে আছেন আমাদের ভালোবাসার তটিনী। ফিরে এলাম বিরতি থেকে। একটু জানতে চাই, দু হাজার উনিশে ক্যারিয়ার শুরু, তখন তুমি বিজ্ঞাপনে কাজ করলে, তারপর কোভিডের একটা গ্যাপ ছিল দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ, আলটিমেটলি পঁচিশটা শেষ হচ্ছে, সেই হিসেবে আমি ধরতে পারি যে ফোর ইয়ার্স, মানে বাইশটা পুরো পেয়েছো, তেইশ, চব্বিশ, পঁচিশ, চার বছরে দুটো মেরিল প্রথম আলো পুরস্কার, দীপ্ত অ্যাওয়ার্ডস এবং আরো অনেক অ্যাওয়ার্ডস রয়েছে এবং খুব ভালো ভালো কাজ উপহার দিয়েছো। সময়টা কিন্তু আসলে কম, তোমার মনে হচ্ছে অনেক বেশি হয়তোবা, চারটা বছর চলে গেল, কিন্তু আলটিমেটলি খুব বেশি সময় না, সবার ভালোবাসা অর্জন করেছো। উনিশ থেকে ধরলে সময়টা আরেকটু বেশি।
বেশি।
এই যে সময়, এই সময়কালে তোমার অর্জন নিয়ে যদি জানতে চাই, তুমি কতটুকু happy?
I am more than happy, অনেক হ্যাপি।
যাক, that's great.
আর আমার কাছে মনে হয় আমি অনেক ফরচুনেট, কারণ অনেকে অনেক বছর দেওয়ার পরও আম আ যেই সাকসেসটাকে হচ্ছে ওরা আশা করে ওটা আশানুরূপ হয় না। সো সেই দিক থেকে I am very lucky. But আমি আপু অলওয়েজ বিলিভ করি যে সাকসেসফুল হওয়ার থেকেও সাকসেসটাকে লং টার্ম এ সাস্টেইন করানোটা is very difficult. So that's a challenge.
Of course, এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার জন্য তুমি কি কি পদক্ষেপ নিয়েছো বা কন্টিনিউ সেটা মানে ফলো করো?
Um I think আ কাজের ক্ষেত্রে সেনসিবল হওয়া, রেসপন্সিবল হওয়া, আ কাজটাকে নিজের মনে করা, কাজটাকে যদি ওন না করা যায় তাহলে আসলে ভালো কখনোই করা যায় না।
ডেডিকেটেড। হুম হুম হুম
সো অ্যান্ড যেই জিনিসটাই করছি I try to give my hundred percent. আ তারপর তো আসলে আপস অ্যান্ড ডাউনস থাকবেই।
হুম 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 হুম
And sometimes it's better to overlook few things.
hmm hmm হুম
কিছু, কিছু জিনিস আসলে আপনার ইগনোর করাটাই আপনাকে সামনে অনেক দূর সামনে এগিয়ে নিয়ে যাবে।
একদম। আমরা পোস্ট করেছিলাম আজকে যে আজ আমাদের মাঝে আসছেন তটিনী, তো অনেক প্রশ্ন এসেছে ফেসবুক থেকে, সেখান থেকে আমরা কিছু বাছাইকৃত প্রশ্ন তোমাকে করছি। বিপ্লব হোসেন লিখেছেন, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি?
আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে আমি মার্কেটিং এ মেজর আ করেছি। আমি ইন্টার্নশিপ এখনো কমপ্লিট করিনি। আর আমার দুই টা ল্যাব কোর্স বাকি। বাট এছাড়া সব শেষ।
ওকে ওকে, that's great. এবার তেরো নভেম্বর কি ঘটতে যাচ্ছে? আচ্ছা, এই প্রশ্নের উত্তর আমি যাব না। তটিনীর রাঙামাটিতে ভ্রমণ পছন্দ নাকি বান্দরবানে? আমি রাঙামাটি থেকে বলছি, আহ গম্ভীর চাকমা। আর তটিনীর বলতে চাই, নাটকের শুট বার্গি লেক ভ্যালিতে করার সময় দূর থেকে দেখেছি।
হুম।
আম আমি রাঙামাটি গিয়েছি বাট বান্দরবান কখনো যাওয়া হয়নি।
হুম হুম।
সো ইচ্ছা আম I like mountains. So আমার কাছে মনে হয় আমার দুই টা জায়গায় পছন্দ হবে।
ওকে, আচ্ছা, that's good. আরে বাবা, আমি কি বলবো বলো, এত প্রশ্ন ইয়াশকে নিয়ে এবং তোমার বয়ফ্রেন্ড সম্পর্কে জানতে চায়। আচ্ছা, আমি এগুলো স্কিপ করছি। তটিনী ফেসবুক চালায় না, ইনস্টাগ্রাম চালায়, তাইলে এখানে কিভাবে রিপ্লাই দেবে? এটা কোনো কথা? আপনি তো মানে এখানে কমেন্ট করেছেন, আমি তো আপনার রিপ্লাইটা দিয়ে দিব, Prothom Alo থেকে রিপ্লাই দেবে। বলো, কেন তুমি ফেসবুক ব্যবহার করো না?
না, আমি ফেসবুক ইউজ করি। কে বলছে আমি ফেসবুক বাট আমি আসলে ওরকম আ পোস্ট করি না।
ক- এই করে তো ফেসবুক ব্যবহার।
খুবই প্রাইভেটলি ইউজ করি আরকি।
ওকে, ক্যামেরার সামনে তটিনীকে তো সবাই দেখেছে, ক্যামেরার পেছনে মানে ব্যক্তি তটিনী কেমন, এ বিষয়ে জানতে চাই। প্রশ্নটি করেছেন রিফাতুল ইসলাম কলরব।
আমার কাছে পার্সোনালি মনে হয় আমি ক্যামেরার পিছনে is more interesting ক্যামেরার সামনের থেকে। উম অনলি if কেউ আমাকে খুব কাছ থেকে চিনে তাহলে।
ওকে, তাহলে তো এই তটিনীকে আবিষ্কার করা খুব কঠিন। এবার এসএসসি কত সালে লিখেছেন মোহাম্মদ মহসিন ফয়সাল।
<chuckles> Two thousand sixteen.
ওকে, আহ ওয়াহিদ আনোয়ার লিখেছেন, আপনি কি নিজে উত্তর দেবেন? হ্যাঁ, উত্তর তো তটিনীই দিচ্ছে, আপনি তো উত্তর পাচ্ছেন, কোনো প্রশ্ন থাকলে করুন। চেহারায় এত মায়া কেন আপু? প্রশ্নটি করেছেন তান্নি।
<clears throat> <chuckles> What am I supposed to reply? আম আমার মা অনেক সুন্দরী। আমার মার চেহারা আরো বেশি মায়াবী। মানে উনি যেহেতু বলছে আমার চেহারা মায়াবী, so as per his comment আমি বললাম যে
ওকে, মায়ের জন্য অনেক ভালোবাসা। বেশ কিছু কমেন্ট কিন্তু আমি স্কিপ করে যাচ্ছি, তোমাকে আমি এগুলো পরে দেখাবো লাইভ শেষ করে।
ওকে।
রবিউল শাফিন লিখেছেন, সুহাসিনী নামটি দিয়েছে কে? সুহাসিনী তো আমি ডাকলাম, আমি জানি না ওকে কেউ ডাকে কিনা, কেউ ডাকে?
সুহাসিনী নামটি আমাকে মিজানুর রহমান আরিয়ান ভাইয়া দিয়েছেন।
আরিয়ান ভাইয়া দিয়েছিলেন। Okay, that's good. আচ্ছা, প্রিয় সুহাসিনী লিখেছেন এমডি হাসিবুল ইসলাম। আরেকজন এমডি ইসমাইল হোসেন লিখেছেন খুবই ভালো অভিনয় করেন। অনামিকা অনা লিখেছেন তোমার চোখ আর হাসিতে মায়া আছে। একেবারেই তাই, ওর নাম মায়া হলেও হতো।
হুম।
বাউন্ডুলে মন লিখেছেন আপনার কাছে সুখের সংজ্ঞা কি এবং আপনি নিজেকে কিভাবে সুখে রাখার চেষ্টা করে থাকেন?
হুম, আমার কাছে সুখে থাকার সংজ্ঞা হচ্ছে মানুষের থেকে এক্সপেকটেশন না রাখা। এক্সপেকটেশন যত রাখবেন আপনি যেকোনো কিছুর থেকে, মানুষের থেকেই তো, তখন আসলে আপনি অনেক দুঃখী হবেন।
হুম,
সো এর জন্য যত কম এক্সপেকটেশন লাইফে তত সুখী থাকা যায়।
বাহ, কি দারুণ বললে। জীবনের মানে কি তোমার কাছে? প্রশ্ন করেছেন এমডি সাজ্জাদুল ইসলাম।
আম জীবনের মানে যেটা করতে পছন্দ করি, যেটা করতে ভালোবাসি সেটাই করা। অ্যান্ড আ মানুষের সাথে কাইন্ড হওয়া অ্যান্ড এমপ্যাথেটিক হওয়া।
হুম হুম,
And also you should love animals, মানে অ্যানিমালস এর প্রতি সহানুভূতিশীল হওয়া।
ওকে, আচ্ছা, এবার আমি দশে বসে যাব, দশটি প্রশ্ন করব। তুমি জানো অলরেডি এই নিয়মটা যে এখানে মানে দশটি প্রশ্ন করা হয়, দশটি প্রশ্নের সঠিক উত্তর দিলেও সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। প্রথম প্রশ্ন, পুরস্কার আছে?
ওকে, লাইভে আছি।
পুরস্কার কি আমি পাবো?
প্রোডিউসার বলছে পুরস্কার আছে, দেখা যাক, তাহলে আমরা প্রোডিউসারকে ধরবো পুরস্কার না পেলে।
হ্যাঁ। <chuckles>
কাজের ক্ষেত্রে আপনার অনুপ্রেরণা কে?
উম কাজের ক্ষেত্রে
হুম। রুবিক্স কিউব খেলতে হবে, আমি ভুলে যাচ্ছি এটা।
ও হ্যাঁ, হ্যাঁ।
হুম।
এটা তো পারি না। কাজের ক্ষেত্রে অনুপ্রেরণা আসলে মাথায় উম আসছে না কেউ। উম আসলে জানি না।
ওকে, আচ্ছা, তাহলে প্রথমেই শেষ হয়ে গেল, প্রশ্নের উত্তর দিতে পারোনি। তটিনীর তো অনেকেরই ক্রাশ।
না, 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 অ্যান্সার দিতে হবে, অ্যান্সার দিতে হবে। হ্যাঁ, হ্যাঁ, আমা- আমার অনুপ্রেরণা আমি আমি আ অ্যান্সার দিচ্ছি একটা যেটা জাস্টিফাইড হয়, জাস্টিফাইড অ্যান্সার। আম কাজের ক্ষেত্রে আমার অনুপ্রেরণা হচ্ছে আমার ভাইয়া। কারণ আমার ভাইয়া আমাকে শুরু থেকে অনেক সাপোর্ট করেছেন। He believed in me, so I think ভাইয়া আমার অনুপ্রেরণা।
ভাইয়ের নাম কি?
আ সোহান।
সোহান ভাইয়া, অনেক ভালোবাসা তার প্রতি। তটিনী তো অনেকের ক্রাশ, কিন্তু তটিনীর ক্রাশ কে?
হুম, এটা বলা যাবে না।
না বলো।
<chuckles> ও না, না বললে তো আবার পুরস্কার পাবো না।
হ্যাঁ,
উম আমার আ কাকে ভালো লাগে? আমার পরমব্রত উম ওনাকে খুব ভালো লাগে।
<gasps> আসলে একটা হাই ফাইভ দেই আমারও।
ও ওনাকে আমার অনেক ভালো লাগে। আমার দেব প্যাটেল একজন আর্টিস্ট আছে, ওনাকে খুব ভালো লাগে।
হ্যাঁ। হুম হুম।
আ বাংলাদেশের মধ্যে আম অনেকে ভালো লাগে। বাংলাদেশের মধ্যে কাকে ভালো লাগে এটা বলবো না।
বলো বলো বলো, বাংলাদেশের মধ্যে বলে আবার থেমে গেছে, বলো না, আমি শুনতে চাই।
উম না, না, না।
কে?
আ বাংলাদেশের মধ্যে আমার জয়া আপাকে খুব ভালো লাগে। আমার নুসরাত ইমরোজ তিশা আপুকে খুব ভালো ছেলে বলবো না।
আমার অসম্ভব ভালো লাগে জয়া। ছেলে ছেলে ছেলে। <laughs> দর্শক, ও কিন্তু সেই লেভেলের দুষ্টু।
না, না, এটা <chuckles>
যাই হোক, এবার আমি যাব।
হুম।
তোমাকে কেন ভার্সেটাইল অ্যাক্ট্রেস বলা না, সরি, তোমাকে ভার্সেটাইল অ্যাক্ট্রেস বলা যাবে কি?
আ এটা তো অডিয়েন্স বলতে পারবে, আমি জানি না।
আচ্ছা, এখন পর্যন্ত তুমি কি তোমার সেরা কাজটি করতে পেরেছো কি মনে হয়?
সেরার তো কোনো শেষ নেই। Everyday I try to do better. একটা গত কাজের থেকে যেন নেক্সট কাজটা আরো বেটার হয়।
হুম হুম
সো সেরা এক একটা স্পেসিফিক্যালি বলবো না, বাট অনেকগুলো কাজ আমার ক্যারিয়ারে অনেক আ ভূমিকা রেখেছে। যেমন সুহাসিনী, তারপর সময় সব জানে, পথে হলো দেরি, now this one.
হুম Hmm
So I am sorry if I am missing something. But অনেক প্রমিনেন্ট কাজ যেটা আসলে আমাকে লাইফে ক্যারিয়ারে একটা লিফট আপ করেছে।
That's good. Marketing এর স্টুডেন্ট আগামীতে শুধু অভিনয় নিয়ে থাকবে নাকি অন্য কিছু করবে?
না, অভিনয়টাই করতে চাই মন দিয়ে।
আচ্ছা, এক কথায় তাদের নিয়ে তোমাকে বলতে হবে। ফার্স্টে Jovan,
Uh, very obedient and very serious about work.
Tausif Mahbub,
And very hardworking.
তারপর ইয়াশ রোহান।
Um, very kind.
ওকে, সমসাময়িক কাকে সহশিল্পী হিসেবে পেলে একসাথে কাজ করতে চাও? সাদিয়া আয়মান, নাজনীন নিহা।
Both. মানে if it's a good script, এটা আ ডিপেন্ড করে যে স্ক্রিপ্ট কিরকম।
একজনকে পিক কর। হুম
I I would love to work with both of them.
Hmm ওকে। অভিনেত্রী হিসেবে নিজেকে দশে কত দেবে?
I cannot rate myself, আমি এটা পারবো না। এটা যেহেতু একটা অ্যান্সার দিতেই হবে। আম না, আমি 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 এটার অ্যান্সার হচ্ছে আমি আমার নিজেকে রেট করতে পারব না। এটা
আচ্ছা, এটা নিতে পারছি না, আমার প্রডিউসার বলেছে।
না, না, এটা নিতে হবে, নিতে হবে। নিজেকে কখনো নিজে রেটিং দেয়া যায় না।
না, তুমি কি মনে করো তুমি কত পাবে?
সেটা আমার দর্শক বলতে পারবে।
খুবই চালাক। ওকে, অবসর সময় কি করো?
উম অবসর সময়ে ঘুমাই।
শুধু ঘুম?
ঘুমাই, মা মার সাথে কথা বলি, কি, কি হলো শুটিং এ এগুলো আসলে অনেক দিনের কথা জমায় একদিন হচ্ছে মাকে শুরু থেকে শেষ পর্যন্ত বলি।
হুম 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 হুম
আ রিসেন্টলি একটা বিড়াল এনেছে বাসায়। বিড়ালের সাথে একটু টাইম স্পেন্ড করি।
বাহ, ওর নাম কি রেখেছো?
আ ওর নাম রেখেছি টুম্পা মালতী পিউ।
কি সুন্দর নাম! এত বড় নাম যে বেড়ালের হয়, আমি তো ছোট ছোট নাম রেখে অভ্যস্ত, বড় নাম কখনো রাখিনি।
মানে যে যেটাতে ডাকে আরকি, যেটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুম্পা মালতী পিউ, খুবই চমৎকার নাম। পিউ নামে আমার একটা বান্ধবী ছিল, বাই the way. একদম শেষে রয়েছি, তটিনীর কণ্ঠে কি গান শোনা সম্ভব আজকে?
না, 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 নো, নো, আপু প্লিজ।
ওকে, নো প্রবলেম, তোমাকে আমি একদমই জ্বালাতে চাই না। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আজকে সময় দেওয়ার জন্য। উপহারটি তোমার বুঝে নিতে হবে প্রডিউসারের কাছ থেকে। সো আবার অনেক ভালো থাকো, সবসময় এরকম হাসতে থাকো সে প্রত্যাশা।
ওকে।
অনেক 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 ভালো থাকো এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে আম <clears throat> আপনারা আমাকে ভালোবাসবেন আর সবসময় সাপোর্ট করবেন যেন ভালো, ভালো গল্পে ডিফারেন্ট, ডিফারেন্ট চরিত্রে কাজ করতে পারি। আর আপনারাও সুস্থ থাকবেন, আমিও যেন সুস্থ থাকতে পারি হেলথ ওয়াইজ।
একদম, তুমি সুস্থ সুন্দর জীবনযাপন করো আর অনেক ভালো ভালো কাজ উপহার দাও, সেই প্রত্যাশা।
Thank you.
দর্শক বিদায় নিচ্ছে আজকের মতো মেরিল মিক্সোবার ক্যাফে লাইভ থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর থাকুন প্রথম আলো এবং মেরিলের সঙ্গে।